কিন্তু মায়েদের উপর আজকে আমরা অনেক কষ্ট পাবো, বাবাদের উপরে কষ্ট পাবো। একটা দিন মাত্র 1 ঘন্টা টাইম আপনি একটু দিবেন, আপনি বেড ব্যবহার করে। আর যারা সিরিয়ালে আছে তারা তো আছেই, যারা প্রথম ব্যাচ বেডে যাবে তারা কি বেড ব্যবহার শেষেও এখানে একটু মিনিমাম আধা ঘন্টা থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, স্যারের কথা কি শুনতে ভালো লাগে না? বলেন, ভালো লাগে? তাহলে কেন আমরা যেতে চাই? আমরা একটা দিনে একটু 2-3টা ঘন্টা সময় যদি সিরাজিমে দেই, আমাদের কি ক্ষতি হবে? হবে? পিছনে বাবারা মায়ের উত্তর দেন, আমার এদের মনে মহাভারত ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, অনেক ক্ষতি হয়ে যাবে। আমরা সিরাজেমকে কি সবাই ভালোবাসি? কে কে ভালোবাসি? আমিও ভালোবাসি। এই যে হাত তুলছি, কে কে? দুই হাত কে কে তুলছে? তাহলে বুঝো বেশি। দুই হাত তুলে নাই কেউ, দুই হাত তুলছে কে? হুরে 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 হুরে, সবাই হুরে। আচ্ছা, আর একটা কথা,
মায়ের মতো মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা। গলায় দিয়ে মামার বাড়ি যাই, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাখা জমে শাখায় উঠে রঙিন পরীর মুখ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
দাও না মাগো একটা পলাশ ফুলের মালা, আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা। আমি জনম জনম রাখবো ধরে ভাই হারানোর জ্বালা, আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা। আসি বলে আমায় ছেড়ে সে যে গেল ভাই, ত্রিভুবনে কোথায় গেলে ভাইয়ের দেখা পাই। আসি বলে আমায় ছেড়ে সে যে গেল ভাই, ত্রিভুবনে কোথায় গেলে ভাইয়ের দেখা পাই। আজও তারে স্মরণ করে সবাই, সাজাই ফুলের ডালা, ভাই হারানোর জ্বালা। আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা। পৃথিবীর পরে কত ফুল ফুটিয়া ঝরে, সে কথা কি কোনোদিন কখনো কারো মনে পড়ে? এই পৃথিবী পরে কত ফুল ফুটিয়া ঝরে, কখনো কি কোনোদিন কখনো কারো মনে পড়ে?
এই যে এই না, এই বাচ্চাটা আটকে রাখো, খাঁচার ভিতরে খাঁচা আছে ভিতরে।
সারা নিশি জ্বলে কত দীপ নিভে যায়, নিজের পোড়ায় ধূপ গন্ধ বিলায়। সারা নিশি জ্বলে কত দীপ নিভে যায়, নিজের পোড়ায় ধূপ গন্ধ বিলায়। দীপের ব্যথা ধূপের কথা, দীপের ব্যথা ধূপের কথা, স্মরণ করে কোন অবসরে এই পৃথিবী পরে কত ফুল ফুটিয়া ঝরে, সে কথা কি কোনোদিন কখনো কারো মনে পড়ে?
এক কে নিজের এক হাতে লেখা, হাতে লেখা, হাত তুলে নি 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 হাতে লেখা। দাঁড়ান, এক এক কে নীলের এক কে হাতে লেখা।
আমি নই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, ওই আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, আরে মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওই আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেয়নি জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছে মতো দেয়নি জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবাই দিলাম, আমি খাজনা পাতি সবাই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবাই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগাইয়া, ওই আমি চলি যে তার মন জোগাইয়া, দাখিলাই মিলে না সই, তবু দাখিলাই মিলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওই আমি তো ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ওই আমি তো সেই ঘরের মালিক নই। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে কে উপস্থিত সবাই চিনেন?
সবাই বসি, সবাই বসি।
আমাদের
বসেন, সবাই বসেন।
এমডি স্যার, নাম জে কং সিং। বলেন সবাই।
ওইখানে যায়, দেখা যাবে, ওইখানে যাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কেমন আছে আমাদের মিরপুর সেরাজন পরিবার? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
네, 오랜만에 미르포르 센터에 왔는데 지난번에 왔을 때보다도 분위기가 많이 좋아진 것 같네요.
তো অনেকদিন পর তিনি আমাদের মিরপুর সেন্টারে আসছেন, তো গতবারের তুলনায় আজকে আমাদের পরিবেশটা আরো বেশি সুন্দর, আরো বেশি।
제가 솔직하게 고객 여러분들한테 얘기를 하면 사실은 우리 마담이 센터에 별로 신경을 안 쓰는 것 같아서 걱정을 했는데 또 지금 이렇게 분위기가 많이 좋아진 걸 보니까 지금 열심히 노력을 하고 있는 것 같아요.
তো আসলে একটা সত্যি করে একটা কথা বলি, আমাদের ম্যাডাম আর কি, ম্যাডাম হয়তোবা তার পারিবারিক কারণে বিভিন্ন কারণে নিয়মিত আমাদের সেন্টারে আসতে পারেন না, যার জন্য আমাদের স্যার ও আমাদের এমডি স্যার অনেক টেনশন করেন আসলে আমাদের মিরপুর সেন্টারকে নিয়ে। তবে ইদানিং যে আমাদের মিরপুর সেন্টারের পরিবেশ আগের চেয়ে অনেক ভালো হয়েছে, আমাদের গ্রাহক সংখ্যা অনেক বেড়ে গেছে।
네, 여러분들 이렇게 분위기가 좋아졌다는 거는 우리 또 오너, 또 매니저, 우리 선생님들이 또 열심히 우리 고객 여러분들한테 또 잘하고 있다는 그런 표시인 걸로 제가 알고.
আসলে এই যে আমাদের পরিবেশটা আগের চেয়ে ভালো হয়েছে, এটা শুধু ম্যাডামের একার জন্য নয়, ম্যাডামের সাথে যারা আছেন, আমাদের ম্যানেজার স্যার আছেন, অন্যান্য সকল স্যাররা আমরা একযোগে সঠিকভাবে স্বতঃস্ফূর্তভাবে কাজ করছেন বিধায় আমাদের মিরপুর সেন্টারটা আগের চেয়ে অনেক ভালো।
জি ম্যাডাম। জি ম্যাডাম, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট।
이 센터는 우리 오너가 운영을 하는 곳이지만 사실은 여러분들이 주인입니다.
আসলে একটা কথা কি, যদিও বা আমাদের ম্যাডাম আমাদের সেন্টারটা পরিচালনার দায়িত্বে আছেন পরিচালক হিসেবে, কিন্তু সত্যিকার অর্থে আমাদের সেন্টারের মূল মালিক কিন্তু আপনারাই, কিন্তু আমাদের সম্মানিত।
네. 이렇게 여러분들을 건강해서 이렇게 센터를 열었으니까 여러분들이 열심히 오셔서 건강도 찾으시고 또 우리 마담도 많이 도와주시기 바랍니다.
তো আসলেই তো আপনারা যদি না থাকতেন, আপনারা যদি না আসতেন, আমরা কাকে সেবা দিতাম বলেন তো? সেজন্য তিনি বলছেন মূল মালিক কিন্তু আপনারাই। সেজন্য এই সেন্টারের ভবিষ্যৎ বা এই সেন্টারের ভালো মন্দ সবকিছু কিন্তু আমাদের উপরে নির্ভর করে। বেশি বেশি সহযোগিতা করলে আমাদের সেন্টারকে যত দীর্ঘদিন ধরে আমাদের সেন্টারটা চলতে পারবে সবার সহযোগিতা নিয়ে।
제가 이렇게 오늘 와보니까 여러분들 아주 스마일 하시쿠시 하는 분도 많은데 또 이렇게 하시쿠시 안 하는 분도 또 오히려 많이 보이시는 것 같아요.
তো মানে যাই হোক, উনি সবার তিন চারবার হলো তাকাইছেন, তো সবাইকে মোটামুটি অনেক হাসি খুশি দেখতে পাচ্ছেন।
হাসি খুশি থাকতে হবে, হাসি দিবেন, হাসি দিবেন, হাসি খুশি।
তবে পেছনে দুই একজন নাকি এবার মুখ গুমরা,
সবাই হাসি হাসি হাসি, স্মাইল স্মাইল স্মাইল।
স্বামীর সাথে ঝগড়া হয়েছে রাতে আর কি,
지금 하시쿠시 안 하는 분은 아마 온 지 며칠 안 되신 분이라서 하시쿠시를 안 하죠.
হয়তোবা আজকেই তিনি হয়তোবা প্রথম আসছেন মনে হয়, নতুন আসছেন, যার কারণে এখনো মুখে হাসি নাই আর কি।
না, আজকে প্রথম না, আর আগে আসছি না, না না।
근데 지금 웃지 않는 분도 이제 한 달 정도 열심히 빠지지 않고 오다 보면 나도 모르게 하시쿠시 하게 됩니다.
তো উনি বলছেন যে যাদের মুখে হাসি নাই সমস্যা নাই, আপনারা নিয়মিত সেরাজেমে আসেন, সেরাজেম ব্যবহার করেন, আপনার শরীর সুস্থ হওয়ার মাধ্যমে আপনার মুখের হাসিও ফিরে আসবে।
여러분들이 세라젬 센터에 오시는 거는 건강하게 살기 위해서 오시는 거지요.
এই যে আমরা সেরাজেমে আসি, কেন আসি? আমাদের লক্ষ্য তো একটাই, সুস্থ থাকা, সুস্থ হওয়া। কথা ঠিক কিনা?
네, 아마 여러분들이 건강 생각하면 아, 내 육체적으로만 건강하면 될 것이다 라고 생각을 하는데 실질적으로 그것은 아니고요.
আসলে এই সুস্থতা মানে কি? সুস্থতার একটা কিন্তু সংজ্ঞা আছে। আমরা অনেকে মনে করি শরীর সুস্থ থাকলেই তো সুস্থ, তাহলে আর অন্য কিছু তো দরকার নাই। কিন্তু সুস্থতার কিন্তু একটা পরিপূর্ণ সংজ্ঞা আছে বলছেন তিনি।
네, 정말로 건강하게 삶을 살려면 이 세 가지 건강을, 세 가지가 건강해야 된다고 해요.
তো সুস্থতাকে আমরা মোটামুটি মোটা দাগে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। মানে এই তিনটা জায়গায় যদি আপনি সুস্থ থাকেন তাহলে কিন্তু আপনাকে একজন পরিপূর্ণ সুস্থ মানুষ বলা যাবে।
네, 첫 번째가 여러분들 정신적인 건강이에요. 정신적인 건강.
তো প্রথমে আসছে আমাদের মানসিক সুস্থতা। অনেকে শারীরিক সুস্থতাকে এগিয়ে রাখেন, উনি বলছেন মানসিক সুস্থতা হচ্ছে সবার আগে।
내가 즐겁고 기쁘게 살면 우리 몸에는 좋은 호르몬이 만들어져서 우리 몸을 건강하게 하지만 내가 걱정, 근심,
হতাশা এগুলো নিয়ে থাকি তখন আমাদের শরীরের হরমোন কিন্তু কাজ করে না, হরমোন প্রোডাকশন হয় না, যার কারণে এই হরমোন প্রোডাকশন না হওয়ার কারণে আমাদের শরীর আস্তে আস্তে কিন্তু অসুস্থ হতে থাকে। সেজন্য সবার আগে গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিকভাবে সুস্থ থাকতে হবে।
네, 네, 한국에서 어떤 엄마가 외아들을 있었는데 아들이 출근하다가 그만 교통사고를 당해서 하늘나라를 갔지요.
তিনি একটা বাস্তব উদাহরণ দিচ্ছেন কেন আমাদের মানসিকভাবে সুস্থ থাকতে হবে। এই কিছুদিন আগে তিনি কোরিয়াতে গিয়েছিলেন, একজন মা তার ছেলেকে, ও তার ছেলে আর কি রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে আর কি।
한국에는 3일장을 치릅니다.
তো কোরিয়াতে একটা নিয়ম আছে আর কি, কেউ পরিবারের কেউ মারা গেলে তারা সাধারণত 3 দিন ধরে একটা শোক পালন করে।
예, 근데 이 엄마가 아들 장례식을 치르고 나서 갑자기 토했는데 그 토한 음식이 3일 전에 먹은 음식이에요.
তো ওই মাটা তার সন্তান মারা যাওয়ার কারণে সে 3 দিন যাবত শোক পালন করছে, মানে কিছু খায়ও নাই। পরবর্তীতে ওই মা বমি করছে, বমি করার পর দেখা গেছে ওই 3 দিন আগের যে খাবারটা সে খাইছিল সেটাই সে বমি করে ফেলছে, মানে ওই খাবারটা তার মধ্যে হজমও হয় নাই।
무슨 얘기냐? 아들이 하늘나라 가서 슬퍼서 3일 동안 이렇게 오는 고객들은 아주 현명하신 분들이네요.
তা আপনারা সবাই বলেছেন না পরীক্ষা নিতে হবে, তার মানে আমরা একটা সেন্টারে বলেছিলাম, সবাই বলছিল আমাদের সকল বিষয়ে একসাথে 100 নাম্বার করে দিয়েছে, সেটা তো আসল পরীক্ষা হবে না, তাই না?
네. 네, 평가라는 거는 여러분들 센터가 잘 하고는 있지만 또 부족한 점들을 개선을 해서 우리 센터가 더 발전하기 위함이지요.
দেখেন উন্নতির কোনো শেষ নাই, মানুষ প্রতিনিয়ত উন্নতি করে। তেমনি আমাদের সেন্টারেরও, যদিও আমাদের সেন্টারে আপনাদের সহযোগিতা খুব ভালো চলছে বর্তমানে, তারপরেও যদি আমাদের কোনো ঘাটতি বা কোনো দুর্বলতা কোনো থেকে থাকে সেটা তিনি আজকে আমাদেরকে বলবেন, যাতে পরবর্তীতে আমরা সেটা এই দুর্বলতা বা ঘাটতিগুলো যাতে শেষ করে ফেলতে পারি, মিটিয়ে ফেলতে পারি।
네, 그래서 센터 환경, 또 센터에 우리 로고가 부착 상태를 봤는데 전반적으로 이렇게 액자에 잘 붙어는 있는데 이렇게 포스터를 테이프로 이렇게 붙여놓은 게 있었어요. 그래서 감점 요인입니다.
তো প্রথমে আসি আমাদের সাইনবোর্ড, ব্যানার, পোস্টার ইত্যাদি সঠিকভাবে লাগানো আছে না, সবকিছু ঠিকঠাক আছে। তবে দুই এক জায়গায় তিনি দেখেছেন এভাবে টেপ দিয়ে লাগাতে, টেপ দিয়ে লাগাবেন না, হ্যাঁ, ওই যে ফ্রেম করে ফ্রেমের ভিতরে লাগাবেন,
그래서 다음부터는 모든 포스터는 액자에 넣어서 깨끗하게 부착할 수 있도록 할 거고,
মানে ফ্রেম করে লাগালে একটু সুন্দর দেখা যায়, এভাবে টেপ দিয়ে লাগালে একটু সৌন্দর্যটা নষ্ট হয়ে যায় আর কি। হ্যাঁ, দুই এক জায়গায় আছে।
네, 그 다음에 청소 상태를 제가 이렇게 쭉 봤어요. 깨끗한지 안 깨끗한지. 그래서 선풍기, 먼지도 없어요. TV, 화이트보드, 음향 상태 물 괜찮습니까?
তারপর হচ্ছে সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেম ঠিক আছে তো? সাউন্ড
뒤에 듣는데 부담 없나요?
আর পেছনে তারা শুনতে পাচ্ছেন তো সাউন্ড?
네, 조금 개선을 해야 될 것 같은 느낌이 있는데,
না, ওনার কাছে মনে হয়েছে একটু মানে অ্যাডজাস্টিং এর প্রবলেম আছে অথবা একটু সমস্যা আছে।
네, 우리 음향.
그 다음에 직원은 8명 이상 근무하게 돼 있고 복장 단합이 돼 있나 확인했는데 8명 정상적으로 직원을 운영하고 있고요.
আর তারপর হচ্ছে আমাদের স্টাফ সার্ভিস, স্টাফ থাকতে হবে আমাদের ন্যূনতম 8 জন, যদিও বা বর্তমানে 8 জন স্টাফই আমাদের এখানে কর্মরত রয়েছেন আর কি।
자, 그 다음에 우리 직원들 우리 고객 한 분 한 분 차별 없이 잘 공평하게 대해주고 있습니까?
তো আচ্ছা, আমাদের স্যার ম্যাডামদের সেবার মান কেমন আপনারা বলেন তো?
এইটা ঠিক করবেন, এটা।
যান যান যান।
যান যান, সিরিয়ালে যান। হ্যাঁ ভাইয়া যান। হয়েছে হয়েছে, যান যান, আপা যান।
যান ভাবি, যান, সামনে যান। এদিকে এদিকে ভাবি, এদিকে এদিকে একটু আঙ্কেল সরেন।
সবাই একটু সাইড দেই। যান, আমি এটা দিতে আচ্ছা আচ্ছা যান।
দুই তিনটা তুলে
তাকাও।
আজ শরীর, আমি আজ শরীর ভালো না থেকে গোসল আর বাবুর বাইরে দিয়ে গোসল পানি বয়াইছি চুলার উপরে, বিছনা তো উঠতে পারি না, অনেক অসুস্থ, জান চোখের কোড়া কাটি কালা হয়ে আছে।
দিলে তো মনে ভালোই হইতো, থেরাপিটা দিতে পারলে ভালোই।
হ্যাঁ, একটা রাজান দিয়ে
আজান দিয়ে দিছে।
না না, ওই এন ও আছে।
না, আজান দিয়ে দিবে। রিক্সায় পড়তে ভালোই লাগে।
صدق الله العظيم.